পবিত্র কুরআনে ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যারা আসমান ও পৃথিবীর মধ্যে আছে তারা আল্লাহকে তাসবিহ করে এবং তারা ক্লান্ত হয় না। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এক, ফেরেশতাদের সংখ্যা অসীম। আসমান, আরশ, লৌহি মাহফুজ, বাইতুল মামুর সব জায়গায় অসংখ্য ফেরেশতা আছে। জিব্রাইল আলাইহিসসালাম নিজেই বলেছেন, যেদিকে তাকাই সেদিকেই অসংখ্য ফেরেশতা দেখা যায়। দুই, জাহান্নামের ফেরেশতারা উনিশ জন প্রধান দায়িত্বে থাকে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের উপর পাহারা দেবে উনিশ জন ফেরেশতা, সূরা মুদ্দা আয়াত তিরিশ। তাদের অধীনে অসংখ্য কঠোর ফেরেশতা থাকেন যারা পাপীদের শাস্তি দেয়। তিন, প্রত্যেক বৃষ্টির ফোঁটার জন্য আলাদা ফেরেশতা আছে। সহিহ হাদিসে এসেছে, প্রতি বৃষ্টির ফোঁটার জন্য আলাদা ফেরেশতা পাঠানো হয়, যারা সেই ফোঁটাটি ঠিকভাবে পৃথিবীতে পৌঁছে দেয়। চার, প্রত্যেক মানুষের জন্মের দিনই দুই ফেরেশতা নিযুক্ত হয়, ডান কাঁধে ভালো কাজ লেখার ফেরেশতা আর বাম কাঁধে খারাপ কাজ লেখার ফেরেশতা। এরা চব্বিশ ঘন্টা মানুষের সব কাজ লিখে রাখে। পাঁচ, মানুষ ঘুমালে ফেরেশতারা তখনও আমল লিখতে থাকে। যদি সে অজু অবস্থায় এবং ভালো আমল করে ঘুমায়, তাহলে সারা রাত তার জন্য ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। ছয়, ফেরেশতারা মানুষের মতো পাপ করে না। ফেরেশতাদের কাছে ক্ষুধা, ঘুম, লিঙ্গ, বিয়ে, সন্তান, ইচ্ছা নেই। তারা কেবল আল্লাহর আদেশ পালন করে। সাত, তাদের গতি অতি দ্রুত। জিব্রাইল আলাইহিসসালাম এক ডানার ঝাপটে সমগ্র দিগন্ত আলোকিত করতে পারতেন। তাদের জন্য দূরত্ব বা সময় কোনো বাধা নাই। নয়, ফেরেশতারা কুরআন তেলাওয়াত পছন্দ করেন। যেখানে কুরআন পাঠ করা হয় সেখানে ফেরেশতা নেমে আসে। যেখানে গীবত, মিথ্যা বা অশ্লীলতা হয় সেখানে তারা উপস্থিত থাকেন না। নয়, মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মাউত। প্রতিটি মানুষের মৃত্যুর সময় মালাকুল মাউত এবং তার সাথে লক্ষ লক্ষ সহকারী ফেরেশতারা থাকেন। দশ, কবরের ফেরেশতা মুনকার নাকির। কবরের মধ্যে ফেরেশতা মুনকার নাকির প্রশ্ন করে, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? শুধু ভালো আমলকারী ব্যক্তিরাই এ প্রশ্নের জবাবে সঠিক উত্তর দিতে পারে। এগারো, রিজিক আনার কাজেও ফেরেশতা। আল্লাহ সব জীবের রিজিক ঠিক করেছেন এবং সেই রিজিক পৌঁছে দেওয়ার জন্য আলাদা ফেরেশতা নিযুক্ত রয়েছে। আল্লাহর সৃষ্ট জীব তার সব রিজিক শেষ হলে তবেই সে মৃত্যুবরণ করবে। বারো, গর্ভের শিশুর জন্য ফেরেশতা। শিশুর বয়স চার মাস হলে ফেরেশতা আসে এবং লিখে যায় রিজিক, আমল, আয়ু অর্থাৎ জীবনের মেয়াদ এবং জীবনে সে সুখী না দুঃখী হবে।
তেরো, নেক কাজের সহায়ক ফেরেশতা। যখন কেউ দোয়া করে বা নেক কাজ করে, তখন ফেরেশতা তার জন্য দোয়া ও সাফল্য প্রেরণ করে। শয়তান ফেরেশতাদের থেকে দূরে থাকে। ফেরেশতা সবসময় আল্লাহর আদেশ পালন করে। শয়তান তাদের প্রভাবিত করতে পারে না। মানুষ যখন ফেরেশতাদের সাহায্য না নিয়ে পাপের দিকে চলে যায়, তখন শয়তান তার পথে প্রভাব ফেলে। পনেরো, জিব্রাইল ও অন্যান্য বিশেষ ফেরেশতারা যেসব দায়িত্ব নিয়ে যেতে আছে। জিব্রাইল আলাইহুসালাম কোরআন নাজিল করার জন্য, মিকাইল আলাইহুসালাম বৃষ্টি ও রিজিকের নিয়ন্ত্রণ, ইসরাফিল আলাইহুসালাম কিয়ামতের পূর্বে শিঙ্গা বাজানোর দায়িত্ব, মালিক আল মালাইকাত ফেরেশতাদের নিয়ন্ত্রণ, মানুষ এবং জিনের আমল দেখভাল করার দায়িত্ব।